এখন আমাদের হরে কৃষ্ণ হচ্ছে, আর এদিকে হোলি এনজয় করছি বন্ধুরা আমরা খুব। এখন হচ্ছে আমাদের ন্যাড়া পোড়ার ঘর তৈরি। এই দেখো বন্ধুরা, এরকমই তৈরি হয়েছে।
ন্যাড়া পোড়ার ঘর তৈরি করে এবার সবাই খেলা করছে। বিকেলবেলা এরকম খোলা আকাশের নিচে প্রাণবন্ত হয়ে খেলা করলে খুবই মাইন্ড ফ্রেশ থাকে, রিফ্রেশমেন্টের খুবই প্রয়োজন, খেলা করা খুবই প্রয়োজন বাচ্চাদের।
দেখো বন্ধুরা, ন্যাড়া পোড়ার ঘর তৈরি, এবার সবাই নাচ গান করছে। দেখো বন্ধুরা, চাঁদ উঠে গেছে। হচ্ছে থালা বাজানো হচ্ছে, এখানে ঢোলও আছে। ছোট ছোট দর্শকগুলো দেখো, সবাই আছে, ছোট বড় সবাই। এই একজন খুদে দর্শক,
হাই করে হাই বলো, হাই। এই তো
সব ন্যাড়া পোড়া করতে এসছে। মশলা ধরানো হয়ে গেছে, এবার আমাদের ন্যাড়া পোড়ার ঘরে দেওয়া হয়ে যাচ্ছে। ভাই, এক সাইডে শোনাই। দেখো বন্ধুরা, আমাদের ন্যাড়া পোড়া হচ্ছে। দূরে যা। বন্ধুরা, কত জোরে জ্বলছে। Hello friends, নমস্কার, welcome back to my YouTube channel. আজকে আমরা হোলি স্পেশাল চলে এসেছি, এখন খেলবো হোলি। দেখতে থাকো বন্ধুরা প্রথম থেকে ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
আমি ঠিক করেছিলাম বাড়ির পাশে যত বয়স্ক লোক আছে সবাইকে আমি আবির মাখাবো আর চকলেট দেব। তাই বাড়ির পাশেই প্রথম বাড়িটাই গেছিলাম, এই দিদাটাকে দিয়ে দিলাম।
হ্যাপি হোলি। নাও, হ্যাপি হোলি। ঠিক আছে।
এই তো এক্ষুনি আসলাম। হ্যাপি হোলি। না।
ও তারা হাতে নিয়ে।
হ্যাঁ ঝুমা, হ্যাপি হোলি। ও ঠিক আছে, thank you. Holi. এই কালারটা তোর আছে, এইটা। হ্যাপি হোলি। হ্যাপি হোলি।
এ শুধু বলি।
হ্যাঁ, আমরা খুব এনজয় করছি। এখন আমাদের হরে কৃষ্ণ হচ্ছে, আর এদিকে হোলি এনজয় করছি বন্ধুরা আমরা খুব। বটু ভালো বলে দাও বন্ধুদের। দেখো বন্ধুরা, এবার আমাদের হোলির পরে এবার পড়েছে সব কাদামাটি মারছে, সব কাদামাটি মারছে। যাই হোক, আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো আর হোলি এনজয় করো। টাটা।